যোগাযোগ করে সরাসরি কিন্তু শপে আসতে পারবেন। এই দেখেন তার লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন কিন্তু আসতেছে ভাই, দেখেন একদম কিন্তু দেখেন এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে একদম একদম লাল পরি ভাই, এই দেখেন গরমের আরাম ভাই, অতিষ্ঠ হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে চলে আসছে তাই তো ভাই? আরেকটা দেখেন, ওরে ভাই ব্ল্যাকের ভিতরে ভাই, এই যে গরমের আরাম ভাই, গরমের এই যে দেখেন যে ভাই কালেকশন।
দেখেন কালেকশন দেখেন আজকে ভাই, এই যে দেখেন একদম কিন্তু অনলাইন ভাইরাল ডিজাইন ভাই, এই দেখেন কালেকশন যেটা বলে, এই দেখেন এই দেখেন একদম গর্জিয়াস কুরবানি অর্ধেক দামে থ্রি পিস, অর্ধেক দামে 500 টাকা একটা থ্রি পিস মাত্র 250 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা এই যে দেখেন, ওয়াও, এই যে কুরবানি ঈদের নাকি ভাই? ভাই অর্ধেক দামে ভাই,
এর জামার অংশটা যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন।
250। আচ্ছা আচ্ছা,
50 টাকা, মাত্র 750 টাকা, অর্ধেকের থেকে কালেকশন দেখেন আজকে।
এই তো অর্ধেক রকম ভাই। বাটিক নাকি ভাই? ভাই
বাটিক দেখেন একদম কিন্তু এই দেখেন কালার গুলি দেখেন ভাই, এই যে দেখেন একদম ভাই, এই দেখেন ব্র্যান্ডের মাল একদম কিন্তু একটা কালেকশন দেখাই দেয় আপনাদেরকে।
কালার গুলো দেখেন, খুলে দেখাবেন ভাই একদম। ভাই দেখছেন, দেখা দিন ভাই, এটা দেখাই দিন ভাই।
এই দেখেন, এই দেখেন গর্জিয়াস কাজ করার মধ্যে থাকবে, এই দেখেন ফুল বডি কাজ করা, গর্জিয়াস কাজ যেটা বলে দেখেন, এবং পুরো বডি কিন্তু কাজ করা ভাই।
এই যে ভাই গর্জি দেখছেন, ওয়াশ নিচে প্যানেলও কাজ,
দেখেন ব্লক প্রিন্ট দিয়েছি ভাই মাত্র 750 টাকা ভাই, মাত্র 750 টাকা ভাই।
ফুল বডিতে কাজ করে। এই যে দেখেন ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
ভাই আজকে গরমে কি ধামাকা দিচ্ছেন ভাই?
ভাই গরমের ধামাকা অফার নিয়ে আসলাম ভাই আজকে ভাই, গরমের ধামাকা অফার শুধুমাত্র একদম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অর্ধেক দামে থ্রি পিস আজকে ভাই, অর্ধেক দামে থ্রি পিস দিয়ে দেবো, একদম স্টক খালি করা অফার দিয়ে দিব ভাই, একদম দোকান খালি করে দিব আজকে ভাই, দোকান এবং কিন্তু গোডাউন একদম সব কিন্তু খালি করে দিব আজকে ভাই, একদম সব একসাথে খালি করে দিব একদম।
কি ধামাকা দিচ্ছেন ভাই? আজকে অর্ধেক দামে থ্রি পিস ভাই, একদম দোকান খালি করা অফার তাই তো ভাই? দিয়ে দিচ্ছেন তো ভাই? এক সব খালি করে দেবেন তাই তো ভাই?
এই দেখেন একদম পেডির পেডির কালেকশন, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম অর্ধেক দামে থ্রি পিস, অর্ধেক দামে 500 টাকা একটা থ্রি পিস মাত্র 250 টাকা পেয়ে যাবেন।
এই তো পেটি পেটি কালেকশন তো ভাই, অর্ধেক দামে ভাই
এরকম কালেকশন একদম অফার প্রাইসে থাকবে সব কালেকশন, এগুলো একদম পেডি পেডি কালেকশন।
250 টাকা পেয়ে যাবে তাই তো ভাই? ভাই এগুলো পেটি পেটি কালেকশন ভাই, এই যে ভাই এদিকে ভাই, এদিকে এদিকে কি কালেকশন ভাই এগুলো ভাই?
এই দেখেন এদিকে দেখেন এগুলো ভাই দেখেন একদম পাকিস্তানি কালেকশন, আবার বাটিক কালেকশন দেখেন, এই দেখেন বাটিকের দেখেন, এই যে কলিজা ঠান্ডা করা ভাই, এই দেখেন হিউজ পরিমাণ একদম বাটিকের কালেকশন থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, বাটিক নাকি ভাই এগুলো? ওরে ভাই দেখেন হিউজ হিউজ পরিমাণ ভাই।
এই দেখেন লক্ষ লক্ষ বাটিকের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একদম লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন থাকবে আজকে,
আচ্ছা এই যে দেখেন, দেখছেন লক্ষ লক্ষ কালেকশন ভাই। আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে তাই তো ভাই?
প্রচুর পরিমাণে কালেকশন।
ভাই দোকানটা কোথায় ভাই আপনার?
এবং আমার দোকানের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8, 9, 91 ও 96 নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
ভাই?
যারা কিনা সরাসরি শপে আসবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি কিন্তু শপে আসতে পারবেন। এই দেখেন তারপরে এই যে কালেকশনটা দেখেন, এই যে দেখেন একদম অফার প্রাইসের ভিতরে থাকতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন
দেখেন ফুল বডি আরি কাজ করা, এবং এই যে দেখেন পুরো ওড়নাতে কিন্তু ফুল 5 হাতের নামার জন্য, এই দেখেন ফুল 5 হাতের নামার জন্য কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা।
আজকে অফার পেয়ে যায় ভাই। আচ্ছা এই যে ওড়নাটা দেখি ভাই, ওড়নাটা পাক্কা 5 হাতে নামাজ ওড়না ভাই। এই যে দেখেন, দেখছেন অনলি 380 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন একদম দেখেন, ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আরেকটা দেখেন, ওরে ভাই ব্ল্যাকের ভিতরে ভাই, ওয়াও
তারপরে নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন অ্যাম্বিশনের কালামকারী ভাই, এই যে দেখেন, এই যে দেখেন এইসব কালেকশন দেখেন, এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে একদম ব্ল্যাক লাভারদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা কালেকশন ভাই। দেখেন এই দেখেন একদম কিন্তু পারফেক্ট একটা কালেকশন নিয়ে আসলাম, এবং সম্পূর্ণ ব্ল্যাক কালার সেলার একদম ম্যাচিং থাকবে।
পারফেক্ট নি ভাই, দেখছেন? আচ্ছা
এবং ওড়নাটা দেখেন ভাই, কালার আছে চারটা করে কালার আছে।
এটা কালার আছে না ভাই?
এই দেখেন এরকম ভাই পেডি পেডি কালেকশন ভাই, এই দেখেন এরকম চারটা করে কালার দেখছেন, প্রতিটা দেখেন চারটা করে কালার, 120টা ডিজাইন আছে ভাই।
চারটে করে কালার আছে ভাই। এ রে ভাই চারটে করে কালার,
এই দেখেন 120টা ডিজাইন করা হয়েছে ভাই।
120টা ডিজাইন আছে।
দেখেন শুধুমাত্র এই আপনার সামনের কিন্তু আপনার এক মাসকে কেন্দ্র করে ভাই।
আচ্ছা এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই? এগুলো প্রাইস কেমন দিচ্ছেন?
এগুলোর প্রাইস দিয়েছি অনলি মাত্র 480 টাকা ভাই, মাত্র 480 টাকা পেয়ে যাচ্ছেন অ্যাম্বিশনের কালামকারী থ্রি পিস।
480 টাকা। এই যে দেখেন আরেকটা দেখেন, ওড়নাটা দেখেন, দেখছেন?
তারপরে নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন সুতির ভিতর আরো একটা কালেকশন, এই দেখেন সুতির ভিতর আরেকটা কালেকশন ভাই দেখেন, এই যে একদম লাল পরি ভাই, এই দেখেন গরমের আরাম ভাই, এই দেখেন একদম সুতির মধ্যে ভাই থাকবে এই কালেকশন, মাত্র 450 টাকা ভাই, মাত্র 450 টাকা এই কালেকশন ভাই দেখেন।
আচ্ছা, সুতির ভিতরে ভাই, এই যে দেখেন। আচ্ছা, এই যে গরমের আরাম ভাই, আচ্ছা গরমের আরাম। হুম, আচ্ছা আচ্ছা, 450 টাকা। আজকে তো দোকান খালি হয়ে যাবে তো ভাই একবারে।
একদম দোকান খালি করার জন্য তো ভাই বলতেছি এসব অফার ভাই, কি বলেন দোকান খালি করা অফার।
আচ্ছা, দোকান খালি করার অফার দিয়েছেন তাই তো ভাই?
এই দেখেন অল ওভার কাজ করা কি কালেকশন দেবে এই দেখেন অল ওভার কাজ করা দেখেন আজকে কি অফার দিতেছি ভাই দেখেন, একদম ভাই গরমের জন্য ভাই একদম মাথা নষ্ট করে দিব ভাই।
ওরে ভাই, এটা অল ওভার কাজ নেই, মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
এই দেখেন ভাই গরমের কারণে বলে মানুষ বলে ব্যবসা করতে অতিষ্ঠ হয়ে গেছে ভাই দেখেন কালেকশন দেখেন আজকে ভাই দেখেন, এই দেখেন এই কালেকশনটা অল ওভার কাজ করা ভাই দেখেন, এই দেখেন ফুল বডি কাজ করা, সামনে পিছনে হাতায়ও নাই, এমন কোনো জায়গা না ভাই কাজ করে না ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন গরমে মাথা নষ্ট। এই যে দেখেন যে ভাই কালেকশন দেখেন, দেখছেন? ওয়াও, ফুল বডিতে কাজ করে ভাই,
এই দেখেন, এই দেখেন সব কিন্তু কালেকশন কিন্তু আপনার কাজ করা থাকবে।
সব দিকে কালেকশন। আচ্ছা, এই যে দেখছেন,
এবং এই দেখেন আর আজকে ভাই এই দেখেন 900 টাকার থ্রি পিস দিয়ে দিয়েছি ভাই মাত্র 500 টাকা ভাই দেখেন, 400 টাকা একদম আকাশে উড়াই দিছি ভাই।
এই ওড়নাতে তো ভাই কাজ করা ভাই,
এই দেখেন, এই দেখেন ওনার দামই আছে ভাই 400 টাকা ভাই, ওনার দামে 400 আছে ভাই।
400 টাকা ওড়নাতে কাজ করা। হ্যাঁ, এই যে দেখছেন কাজ করা, দেখেন ওড়নাতে দেখছেন।
এই দেখেন ওনার তো কাজ করা ভাই মাত্র পেয়ে যাচ্ছেন 500 টাকা ভাই, মাত্র 500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, 500 টাকা পাইছেন ভাই।
এই দেখেন একদম পেরি পেরি কালেকশন।
এটা পেটি পেটি কালেকশন তো ভাই এগুলো ভাই।
এই দেখেন এই কালামকারী আরো একটা নতুন ডিজাইন ভাই, এই দেখেন অ্যাম্বিশনের কালামকারী যেটা বলে, এই দেখেন একদম কিন্তু অনলাইন ভাইরাল ডিজাইন ভাই, এই দেখেন একদম অনলাইন কাঁপানো যে ডিজাইন গুলো আছে, এইসব ডিজাইন কিন্তু শুধুমাত্র Halal Collection থেকে যাওয়ার পরে কিন্তু আমাদের কাছ থেকে নেওয়ার পরে কিন্তু অনলাইনে ভাইরাল হইব ভাই।
এই দেখেন আরেকটা নতুন ডিজাইনের কালেকশন দেখেন। আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, ভাইরাল ডিজাইন।
এই দেখেন শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারাই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমরা শুধুমাত্র পাইকারি তাই তো ভাই?
এই দেখেন এই সপ্তাহের কালেকশন, রানিং সপ্তাহের কালেকশন, রানিং এ কিন্তু আনা কিন্তু কাজ চলতেছে, গোডাউনে কিন্তু কাজ চলতেছে এখনো।
এগুলো কি এই সপ্তাহের কালেকশন ভাই? রানিং সপ্তাহে। আচ্ছা আচ্ছা, কাজ চলতেছে।
তারপরে নিয়ে আসলাম ভাই, এই যে দেখেন আরেকটা কমের ভিতরে একটা কালেকশন, এই দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, এই যে এটা ওড়নাটা দেখেন, আবার একদম অফার প্রাইসে নিতে পারবেন এইসব কালেকশন ভাই দেখেন, একদম অফার প্রাইসে থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন একদম, দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন দিয়েছে দেখেন একদম। আচ্ছা, এই যে দেখেন, এগুলো অফার প্রাইসে নিতে পারবে।
এই যে দেখেন ওড়নাটা ফুল 5 হাতের নামার জন্য হইব।
ওনাটা কতটুকু আছে ভাই?
এবং এই যে দেখেন জামার কালেকশনটা দেখেন, এই যে জামাটা দেখেন, এই যে এটা হচ্ছে আপনার জামার অংশটা।
এই যে দেখেন আরেকটা দেখেন, ও জামাটা দেখেন। ও আচ্ছা আচ্ছা,
যারা কিনা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন, মাত্র 370 টাকা ভাই, 370 টাকায় থ্রি পিস ভাই।
অনলি 370। এগুলো বিক্রি করবে কত ভাই? বিক্রি করবে কত?
ভাই অনায়াসে না 500-600 টাকা বিক্রি করতে পারবেন ভাই, বিক্রি করতে চোখ বন্ধ করে বিক্রি করবেন ভাই।
অনায়াসে বিক্রি করতে পারবে তো ভাই? আর চোখ বন্ধ করে। হ্যাঁ, আচ্ছা, এই যে গোল দিলেন না ভাই?
তারপর একদম চোখ বন্ধ করে এই যে দেখেন পাকিস্তানি গুলজিলুন ভাই, এই দেখেন গুলজিলুন কালেকশন ভাই, এই দেখেন আজকে ভাই দেখেন একদম কিন্তু ধামাকা ধামাকা ভাই, শুধু ধামাকা ভাই।
ওয়াও, দেখছেন একদম। এটা ধামাকা দিয়ে দেন ভাই শুধু।
1700 টাকা থ্রি পিস মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা, অর্ধেকের থেকে কম দিয়ে দেবো ভাই।
হ্যাঁ, এ তো অর্ধেকেরও কম ভাই।
এই যে দেখেন এসব কালেকশন দেখেন আজকে ভাই, মানে লোন কালেকশনের জগতে সকল প্রকার কালেকশনের একদম সর্বোচ্চ কালেকশন যেটা, এটা হচ্ছে আপনার গুলজিলুন।
এই যে দেখছেন,
এই যে গুলজিলুন মাত্র পেয়ে যাচ্ছেন 750 টাকা ভাই।
গোল দিল নে, এই যে 750 টাকা।
এই দেখেন স্যার ওড়নাটা দেখেন একদম কিন্তু 2.5 হাত বহরের 6 হাত ওড়না ভাই, 6 হাত, 6 হাত থাকবে, ফুল 6 হাত ওড়না থাকবে ভাই।
এটা তো 2.5 বহরে তাই তো ভাই? 5 হাত 6 হাত ভাই।
ধামাকা অফারের সাথে দিব বাটিক ভাই আজকে, এই দেখেন একদম ভাই কি বলেন ভাই, আজকে ধামাকা দিব ভাই।
আজকে ধামাকা দিয়ে দিয়েছেন ভাই।
এই যে শুধুমাত্র ধামাকা চলবো ভাই, সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে ধৈর্য সহকারে দেখতে থাকুন।
আচ্ছা, এই যে দেখেন,
এবং কিন্তু সর্বোচ্চ শেয়ার করার জন্য পুরস্কার আছে ভাই।
এই যে দেখেন, দেখছেন, এই যে ভাই ভাই ভাই, বাটিক নাকি ভাই রে ভাই?
এই যে দেখেন বাটিকের কালেকশন দেখেন আজকে ভাই, বাটিক দেখেন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের উপরে ভাই, বেক্সিবল কাপড় যেটা বলে, বেক্সিবল যেটা বলে,
ওরে ভাই, আচ্ছা, দেখছি ভাই নেই ভাই। আচ্ছা, গরমে বাটিক তো ব্যবহার করে খুব আরাম ভাই,
মানে বাটিকের চাহিদা ভাই এখন যদি আমরা 400 পিস করি, 500 পিসের অর্ডার থাকে ভাই, 1000 পিসের অর্ডার থাকে, বাটিক দিয়া শেষ করতে পারেন।
অর্ডার থাকে।
এখন কিন্তু আপনারা বাটিকটা নিতে পারেন, বাটিকটা কিন্তু খুব ভালো চলবে ভাই। এই যে ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না ভাই, ফুল 5 হাতের নামার জন্য পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন নামাজের, ওয়াও,
এবং ভাই বাটিকের কাপড়টা আপনারা রেটটা কিন্তু আপনারা না বুঝা কিন্তু কমেন্ট করতে পারবেন না ভাই রেটটা বেশি কেন বাটিকের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ভাই কাপড়টাকে ধরতে হইব, তারপর আপনি বুঝবেন বাটিকের কেন দামটা বেশি হচ্ছে।
দেখছেন?
কারণ আমার ফুল 5 হাতের নামার জন্য দিছি, 2.5 গজ সেলোয়ার দিছি, ফ্লেক্সিবল সেলোয়ার দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা কি হাতার অংশ?
এবং এটা থাকতেছে হাতের অংশ এবং পুরো কিন্তু 3 গজ কিন্তু শুধু জামাই আছে ভাই, 3 গজ জামা আছে এখানে।
হাতার অংশ 3 গজ।
আর হচ্ছে ফ্লেক্সিবল কাপড়ের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর বাটিক নিতেছি 580 টাকা, 30 টাকা ডিসকাউন্ট করে অনলি মাত্র পেয়ে যাচ্ছেন 550 টাকা ভাই, মাত্র 550 টাকা বাটিকের কালেকশন।
কত ভাই? 550 টাকা। এগুলো তো অনায়াসে 750-800 টাকা বিক্রি করতে পারবে ভাই।
একদম ভাই 950 টাকা কমন বিক্রি করতে পারেন। এই দেখেন বাটিকের ভিতরে কাজ করা ভাই, আরই কাজ করা ভাই, দেখছেন?
এই রে ভাই, আড়ি কাজ নাকি ভাই এগুলো ভাই?
এই দেখেন কালার গুলি দেখেন ভাই, এই যে দেখেন।
কালার গুলো দেখেন, খুলে দেখাবেন ভাই?
অবশ্যই ভাই, কি বলেন, খুলে দেখা মনে ভাই, কি বলেন, একদম একদম গরম আছে ভাই।
কি করে ভাই, একদম নতুন তো ভাই, গরম রয়েছে ভাই, এখনো গরম রয়েছে।
এই যে ভিতরে হাত দেন, এখন ভিতরে হাত দেন, এখন গরম আছে ভাই।
হুম হুম, এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন এগুলা দেখেন, এই যে কালেকশনের কিন্তু শেষ নাই আজকে ভাই, একদম মানে ওভার কালেকশন আছে ভাই, পর্যাপ্ত পরিমাণের কালেকশন আছে।
এই যে দেখেন, শেষ নাই ভাই। দেখছেন ওভার কালেকশন।
এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণের কালেকশন আছে, দ্রুত কিন্তু ভাই আমাদের সাথে যোগাযোগ করেন।
এই যে দেখেন, ওয়াও, এটা আড়ি কাজের ভিতরে ভাই, আড়ি কাজের দেখছেন, ডবল আড়ি কাজ দেখছেন একদম।
এই যে দেখেন আরি কাজের ভিতরে ডবল আরির ভিতরে কিন্তু থাকতেছে। এবং এই দেখেন ফ্লেক্সিবল সেলার থাকতেছে, এবং ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাতের নামার জন্য ভাই, পাক্কা 5 হাতের নামার জন্য আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম হুম, পাকা 5 হাত নামার জন্য। আচ্ছা, এটা এটা কালার, এই যেগুলো কালার তাই তো ভাই?
এবং পুরো ওড়নাতে কিন্তু টার্সেল করা থাকতেছে ভাই। এই যে কালার থাকতেছে ভাই, এখানে শুধু কালার না ভাই, এই দেখেন পেডির পেডির কালার ভাই, এই দেখেন পেডির পেডির কালার থাকবে এগুলো ভাই।
আরো আছে নাকি? পেটি পেটি কালার ভাই। ওরে ভাই দেখছেন,
এখানে শুধু গুডাউনে, আপনার দোকানে তো অল্প মাল থাকে ভাই, গুডাউনে থাকে সব কালেকশন এগুলো।
আপনার এখানে কয়টা দোকান আছে ভাই?
এই দেখেন আমাদের ইন্টার এখানে 6টা শোরুম আছে ভাই, 6টা শোরুম।
6টা শোরুম আছে।
এই দেখেন এই কালেকশনটা দেখেন, আবার হাতে থাকতেছে এক্সট্রা হাতা, এই দেখেন এক্সট্রা হাতা থাকতেছে এখানে, দেখেন এই দেখছেন এক্সট্রা কিন্তু হাতার অংশ থাকতেছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এক্সট্রা হাতার অংশটা। হ্যাঁ হুম,
আবার বাটিক নিতেছি ভাই আজকে, এই বাটিকটা দিয়ে দিব কাজ করা বাটিক, শুধুমাত্র 550 টাকা, 50 টাকা স্যার, 50 টাকা ডিসকাউন্ট আজকে। বাটিকের মধ্যে কিন্তু ভাই সর্বোচ্চ 10 টাকা 20 টাকা দিতে গেলে কষ্ট হয় ডিসকাউন্ট, আজকে 50 টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি মাত্র 500 টাকা ভাই, দোকান খালি অফার ভাই।
কোন? আচ্ছা আচ্ছা, দোকান খালি অফার দিয়েছেন।
এই যে দেখেন, এই যে দেখেন আর কম দামি কালেকশন দেখাবো না, এই দেখেন দামি কিছু কালেকশন দেখাই দিই।
এই যে দেখেন, এই যে দেখছেন না, দেখছেন সিকোয়েন্সের ভিতরে ভাই, এই ওয়াও, রোলেক্স দেখছেন একদম, দেখেন এটা একদম ব্র্যান্ডের ভাই, একদম।
এই যে সিকোয়েন্সের ভিতরে না ভাই, এই যে দেখেন এটা বলে হচ্ছে আপনার রোলেক্স, রোলেক্স বলে এগুলো ভাই। এই যে দেখেন কালেকশন দেখেন একদম ভাই, এই দেখেন ব্র্যান্ডের মাল একদম কিন্তু সস্তায় পেয়ে যাচ্ছেন আপনারা।
এই ভাই
এই দেখেন সস্তায় পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ডের ব্র্যান্ডের মাল।
সস্তায় পেয়ে আছেন ভাই।
এই দেখেন নিচের প্যানেলও কিন্তু কাজ পিকো করা থাকবে।
নিচের প্যানেলও কাজ করা আছে ভাই, নিচে পিকো করা আছে, বুকে দেখেন কাজ করা আছে, অন্য কাট আউট করা।
এবং এই যে ভাই ওড়না থাকবে কাট ওয়ার্ক করা ভাই, এই যে দেখেন ওড়না থাকবে ভাই সম্পূর্ণ ওড়নাটা কাট ওয়ার্কের, এই যে কাট ওয়ার্কের ওড়না থাকবে ভাই, এই দেখেন দেখছেন ওড়না দুনো পাশে কিন্তু কাট ওয়ার্ক করা, এই দেখেন দুনো পাশে কাট ওয়ার্ক করা, একদম বয়েল কাপড়ের সালোয়ার, 2.5 গজ সালোয়ার, অনলি মাত্র পেয়ে যাচ্ছেন 1050 টাকা ভাই, মাত্র 1050 টাকা।
হ্যাঁ, কাট আউট করা আছে দেখেন, এই যে দেখছেন ওনারা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কমাই দেন ভাই, আর কমানো যায় না ভাই?
আরো 50 টাকা কমাই দিলাম, দেন মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা, 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা দেন।
1000 টাকা। হ্যাঁ ভাই, এগুলো তো অন্যান্য সবই কিনতে গেলে ভাই 1400 1500 না ভাই, কি কয়
আরো 20 টাকা স্যার, 980 টাকা দেন, আরো 20 টাকা ছেড়ে দিলাম, 980 ভাই, মাত্র 980 ভাই।
আজকে মানে মাথা মাথা খারাপ হয়ে গেছে ভাই।
একদম গরমের কারণে ভাই একদম মাথা নষ্ট অফার নিয়ে আসলাম ভাই, বললাম তো শুরুতে। এই যে দেখেন কালেকশন দেখেন আজকে ভাই, এই যে দেখেন ফুল বডি কাজ করা ভাই, এই যে ফুল বডি কাজ ভাই দেখেন, এই যে দেখেন ফুল বডি কাজ ভাই দেখেন, ফুল বডি কাজ করা, গর্জিয়াস কাজ যেটা হবে, নিচের প্যানেলও কিন্তু কাজ করা থাকবে।
এই যে দেখেন, এই দেখেন আর একটা দেখেন, ওরে ভাই ফুল বডিতে দেখেন কাজ করে, দেখছেন? ওয়াশ, নিচের প্যানেলও কাজ করা আছে তাই না ভাই?
এবং ওড়না ভাই প্রেমে পড়ে যাবে ভাই, ওড়নার প্রেমে পড়বো ভাই, এই যে ওড়নার প্রেমে পড়ে যাবে ভাই যে কোনো মানুষ আজকে ভাই।
অন্যতে কাজ করা। হ্যাঁ, আজকে অন্য প্রেমে পড়ে যাবে ভাই, কি কয় রে ভাই, যে কোনো মানুষ ভাই, কি কয় রে ভাই, আজকে তো একদম
এই দেখেন যে কোনো মানুষ ভাই, এই দেখেন, এই যে দেখেন মানে আপনার কাস্টমার আগে দোকানদার ব্যবহার করে ফেলবো ভাই। এই দেখেন কাস্টমার আগে ওড়না দেখলে ভাই দোকানদার আজকে আগে পরে ফেলবো, বলবো ভাই আমি এটা 2 পিস বিক্রি করবো, ওড়না বিক্রি করবো না, এই কথা বলবো ভাই।
এই যে দেখেন, দেখছেন না বিক্রি করেন, একদম খুবই সফট
এই দেখেন ওড়না একদম সফট কাপড়ের ভিতরে, এবং ওড়নার ডিজাইন কি ভাই দেখেন, ডিজাইন গুলো দেখেন, মাত্র পেয়ে যাচ্ছেন 850 টাকা, 70 টাকা ডিসকাউন্ট ভাই।
ডিজাইনটা দেখেন, দেখেন একদম স্ট্যান্ডার্ড কালার ভাই ভাই
একদম স্ট্যান্ডার্ড কালারের ভিতরে 70 টাকা ডিসকাউন্ট দিতেছি, 70 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র পেয়ে যাচ্ছেন 780 টাকা ভাই, মাত্র 780 টাকা পেয়ে যাবেন এই কালেকশন।
780 টাকা ভাই রে ভাই।
তারপরে নিয়ে আসলাম ভাই দেখেন হলদিয়া পাখি, এই যে হলদিয়া পাখি কালেকশন ভাই দেখেন।
এই যে দেখেন আরেকটা হলদিয়া পাখি ভাই। আচ্ছা
আজকে ভাই কালেকশন দেখে একদম কাস্টমার একদম বোর করে ফেলবো ভাই। এই যে দেখেন সর্বোচ্চ শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করলে একটা করে থ্রি পিস দিতে নেবেন।
দেখছেন আজকে
এই যে দেখেন একদম ভাই 100% দিব ভাই।
দেবেন তো ভাই? এই যে দেখেন আরেকটা ভাই, এই যে দেখেন, ও কালেকশন দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন আজকে শুধু কালেকশন দেখতে থাকেন এবং পুরোপুরি কিন্তু কাজ করা ভাই দেখেন, ব্লক প্রিন্ট প্লাস কিন্তু কাজ করা ভাই দেখেন।
ফুল বডিতে কাজ করে।
এই যে এই প্রিন্টগুলি কিন্তু ভাই উঠবো না ভাই, উঠলে কিন্তু উঠ হোক বা কালো হোক যে কোনো সমস্যা হোক একদম বানানো জামাটা দিয়ে দিবেন ভাই, বানানো জামাটা দিয়ে দিবেন এবং পুরোপুরি কাজ করা একদম গ্যারান্টি আছে ভাই, গ্যারান্টি দেওয়া আছে।
ও দেখেন ফুল উঠবে না ভাই? হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবেন ভাই, তার মানে উঠবে না, গ্যারান্টি আছে।
এই যে দেখেন কালেকশন দেখছেন, কালেকশন ভাই কালার আছে ভাই, এই দেখেন কালার, এই যে দেখেন, এই দেখেন কালার, একটা দুইটা তিনটা চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনে চারটা পাঁচটা করে কালার থাকবো।
এই যে দেখেন, দেখছেন কালেকশন, এগুলো কালার ছিল ভাই ভাই, কালার এক পেটিতে কয়টা কালার আছে ভাই? চারটে করে কালার। হুম হুম
ভিডিওটা যাতে বড় না হয় তার জন্য কিন্তু কালার দেখাইতেছি না, যারা কিনা কালার দেখবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে প্রত্যেকটা কালার দেখাইতে পারবো।
হুম এই যে দেখেন,
অবশ্যই কালার দেখানোর আগে কিন্তু আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠা বলবেন ভাই এই প্রোডাক্টগুলোর কালার দেখান। এই যে দেখেন কালেকশনটা দেখেন, ওনাটা দেখছেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য ভাই, পুরো বাংলাদেশের 64 জেলায় 510 টাকা অ্যাডভান্সে ভাই অর্ডার করবেন, 1 লক্ষ টাকা পর্যন্ত থ্রি পিস আপনার বাইক চলে যাবে ভাই।
তাহলে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখছেন, প্রতিটা ওড়না কিন্তু একদম সুন্নতি ওড়না। হ্যাঁ নামাজের ওড়না দেখেন, যাবে তো ভাই?
শুধুমাত্র 510 টাকা দিয়ে অর্ডার করবেন, অ্যাডভান্স করবেন শুধুমাত্র 510 টাকা, বাকি টাকা আপনার বাসায় গিয়ে যাওয়ার পরে মাল হাতে পেয়ে বুঝে যাবে তারপরে দিবেন বাকি টাকা।
অ্যাডভান্স করতে হবে তাই তো ভাই? আজকে সরাসরি হোম ডেলিভারি দেবেন নাকি ভাই?
একদম সরাসরি হোম ডেলিভারি দিব, ঘরে বসে অর্ডার করবেন, আপনার ঘরের দরজাতে নিয়ে যাবে ভাই।
আজকে কত পিস হলে ব্যবসা করতে পারবে ভাই?
একদম শুধুমাত্র 8 পিস দিয়ে ব্যবসা শুরু করবেন, 8 পিস দিয়ে ব্যবসা শুরু করবেন, 8 ডিজাইনের 8 কালারের 8 পিস নিয়ে ব্যবসা শুরু করবেন।
আজকে 8 পিস নিয়ে পারবে, 8 ডিজাইনের 8টা কালার নিয়ে
ওইখান থেকে দুইটা মাল বিক্রি করছেন, 6টা মাল বিক্রি করতে পারেন নাই, ওই 6টা মাল দিয়ে এসে আবার আপনারা 6টা মাল নিয়ে যাবেন, নতুন করে মাল নিয়ে যাবেন, একদম নতুন মাল নিতে পারবেন।
নতুন করে মাল নিতে পারবে, নতুন মাল নিতে পারবে ইনশাল্লাহ।
আরেকটা রেট দিতেছে আজকে অনলি মাত্র 850 টাকা ভাই, মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা।
তারপরে দেখেন একটা কালেকশন নিয়ে আসলাম, এই যে আরেকটা কালেকশন দেখ ভাই, এগুলো ভাই কালেকশন দেখলে ভাই কোয়ালিটি ফুল মানে এই যে দেখেন একদম মানে কি বলবো আপনার ব্র্যান্ডের মাল যেগুলো বলবো, একদম ব্র্যান্ডের মাল যেগুলো বড় বড় শোরুমে যেগুলো বিক্রি হবে, একদম শোরুমের ভিতরে ভাই গেলে এসি দোকানের ভিতরে যাইবেন, এটা রেট যাবে ভাই 1800-1900 টাকা।
আচ্ছা এই দেখেন আর একটা দেখেন, এই ভাই একদম এটা তো ভাই কোয়ালিটি ফুল ভাই, দেখছেন এই ব্র্যান্ডের মানে ভাই। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন আমরা দিয়েছি ভাই মাত্র 750 টাকা ভাই, মাত্র 750 টাকা ভাই, 1800-1900 টাকা নিয়ে আপনার বিক্রি করে শোরুমে।
1900 টাকা যাবে তো। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ আপনি যাচ্ছেন মাত্র 719 টাকা, হ্যাঁ 50 টাকা।
এই দেখেন এগুলা মাত্র 750 টাকা ভাই, মাত্র 750 টাকা পেয়ে যাবেন এই কালেকশনটা।
এই যে দেখেন,
এই দেখেন ওড়না দেখেন সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না।
আচ্ছা এই যে দেখেন,
এই দেখেন ভাই দেখছেন ওড়না দেখছেন আজকে ভাই, দেখেন ওড়না দেখলে ভাই যে কোনো আপুরা ভাই একদম পড়তে কিন্তু মনে চাইবে ভাই, দেখেন পড়তে কিন্তু ইচ্ছা হবে এইসব কালেকশন পড়তে, একদম কোয়ালিটি ফুল, একদম একদম আরামদায়ক কাপড় কিন্তু নিয়ে আসলাম ভাই।
এই ভাই দেখছেন ওনারা দেখেন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখছেন একদম কোয়ালিটি দেখছেন, ব্যবহার করে খুবই আরাম পাবে ভাই একদম।
আর এটা রেট নিতে আজকে অনলি মাত্র 750 টাকা, 750 টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন মাত্র 750। বাহ,
এছাড়াও কিন্তু আমাদের শপে কিন্তু কালেকশনের শেষ নাই, কালেকশন দেখালে কিন্তু আপনার সারাদিনই কালেকশন দেখাইতে পারবো। এবং দেখেন এদিকে দেখেন আমাদের যে কাজ চলতেছে দেখেন এদিকে, এগুলো হচ্ছে আপনার একদম কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, Pakistani collection, একদম পাকিস্তানি কালেকশন যেটা বলে।
এই যে দেখেন এগুলো কি কালেকশন ভাই? এগুলো ভাই এগুলো অরিজিনাল Indian ভাই।
এই দেখেন, এই দেখেন একদম গর্জিয়াস কুরবানিদের কালেকশন ভাই, দেখেন কুরবানিদের জন্য এই যে এইগুলো
এই যে কুরবানি ঈদের নাকি ভাই? ভাই কুরবানি ঈদের জন্য কালেকশন করতে নেই ভাই?
এই যে দেখেন, দেখছেন?
একটা কালেকশন দেখাই দেয় আপনাদেরকে।
দেখাই দিন ভাই, এটা দেখাই দিন ভাই।
এই দেখেন, গর্জিয়াস কাজ করার মধ্যে থাকবে। এই দেখেন গর্জিয়াস, এই দেখেন কি গর্জিয়াস দেখেন, এই দেখছেন কতটা গর্জিয়াস থাকতেছে এগুলো।
এই রে ভাই, গর্জিয়াস ভাই। আচ্ছা আচ্ছা, দেখছেন?
দেখেন একদম কিন্তু আপনার সেলার সহ কাজ করা থাকবে এগুলো, সেলার সহ কাজ।
সেলার সহ কাজ করে ভাই।
এই দেখেন সেলারটা দেখেন, এই দেখেন সেলার সহ কাজ করা, এগুলো থাকবে সেলার, এগুলো সেলার।
এই যে এটা কি সালোয়ার নাকি ভাই? এটা ভাই সালোয়ার, সালোয়ার।
এই দেখেন এইদিকে দেখেন লক্ষ লক্ষ থ্রি পিসের কালেকশন কিন্তু আজকে থাকবে।
এই যে দেখেন, এই যে সবই তো কাজ করা ভাই এগুলো ভাই,
সব কিন্তু আপনার কিন্তু কাজ করা, গর্জিয়াস কাজ করা পাকিস্তানি কোয়ালিটি ভাই, এগুলো পাকিস্তানি কোয়ালিটি দেখেন।
পাকিস্তানি কোয়ালিটি ভাই।
এই যে এগুলো মাত্র রেডি হইতাছে, এগুলো একদম মানে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই, একদম অফার প্রাইসে থাকবে।
এই যে এই পেটি পেটি হচ্ছে শোরুমে রুমই চলছে ভাই, আজকে অফার রুমই দিয়ে দেবে।
শুধুমাত্র অর্ডার করবেন এবং যোগাযোগ করবেন আমাদের সাথে, তাহলে কিন্তু একদম অফার প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো কিন্তু আপনারা কিন্তু লক্ষ লক্ষ দেখেন নতুন নতুন থ্রি পিসের কালেকশন আমরা কিন্তু রেডি করতেছি, রেডি করে কিন্তু আপনাদের জন্য কিন্তু রেডি।
এটা কি কুরবানি ঈদের?